না হয়ে যায়। এই জন্য সার্কিট ব্রেকার দেওয়া হয়। সে করে কি, ক্ষতির পরিমাণ কমিয়ে ফেলে এবং নির্দিষ্ট একটা এরিয়ায় ধরে এরিয়ায় ধরে রাখে। তো সম্মানিত হাজিরিন, ঠিক তেমনিভাবে আমাদেরকে খেয়াল রাখতে হবে, যখন পাপ আমাদের থেকে আমাদের পরিবার, আমাদের পরিবার থেকে আমাদের প্রতিবেশ, আমাদের প্রতিবেশ থেকে আমাদের সমাজ, আমাদের সমাজ থেকে আমাদের রাষ্ট্র এবং আমাদের রাষ্ট্র থেকে আমাদের অন্তরাষ্ট্র পর্যায়ে পৌঁছে যায়, তখন বুঝতে হবে যে আমরা সমন্বিতভাবে গুনাহের দায় আমাদেরকে ভোগ করতে হবে। তখন আর নির্দিষ্ট একটা এরিয়ায় থাকে না। আমরা বলার চেষ্টা করছি মূলত আমাদের যে একাগ্রতা, আমাদের যে আধ্যাত্মিকতা, আমাদের যে সালাত, আমাদের যে সিয়াম, আমাদের যে পারিবারিক মূল্যবোধ, আমাদের যে ধর্মীয় অনুশাসন, এই জায়গাগুলিতে মারাত্মকভাবে পৃথিবীর কিছু খামখেয়ালি মানুষের কন্টেন্ট প্রভাব ফেলছে। এই প্রভাবটা আমাদের উপরে চলে আসার কারণে অন্যদের শাস্তি আমাদের মাথায় আসছে অথবা আমাদের শাস্তি অন্য উপরে চলে যাচ্ছে। তো এই জন্য যখন আবহাওয়া বিগড়ে যায়, যখন পরিবেশ বিগড়ে যায়, যখন সমস্যা হয়, তখন সমষ্টিগতভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। সমষ্টিগত। কেউ যদি মনে করেন ছোট চিকুন এক সেন্টিমিটার এক সেন্টিমিটার পাটের রশি দিয়ে জাহাজ বাঁধা যায় না, সেখানে অনেক মোটা মোটা কেবল লাগে। ঠিক তেমনি ভাবেই আসলে গুনাহের পরিমাণ যখন অনেক বেড়ে যায়, গুনাহের পরিমাণ যখন অনেক বেড়ে যায়, ব্যক্তিগত ইস্তেগফার তখন কাজ করে না, তখন সমষ্টিগত ইস্তেগফারের দরকার হয়। তখন তো এটা করতে হয়। সম্মানিত হাজিরিন, আমি মনে করি যে আমাদের বাইতুল আতিক কেন্দ্রীয় বারিধারার এই মসজিদের প্রত্যেকটা মুসল্লি দেশের কোনো না কোনো একটা বিষয়ের তারা কর্ণধার, সামলার দায়িত্ব পালন করেন, দায়িত্বশীল ব্যক্তি। তো সুতরাং আমরা আমাদের আমাদের সামাজিক দায়িত্ব, ধর্মীয় দায়িত্ব, ইমানি দায়িত্ব, হেদায়েতের সম্প্রসারণের দাওয়াতের দায়িত্ব অনেক বেশি আমাদের উপরে। তো সুতরাং আমাদেরকে কোনো একটা দৃষ্টান্ত আসলে এইরকম পরিস্থিতিতে উপস্থাপন করা দরকার। সেটা হচ্ছে যে ব্যক্তিগতভাবে আমাদেরকে ভালো হয়ে যাওয়া। ব্যক্তিগতভাবে গুনাহ তো মানুষ করবেই, গুনাহ মানুষ আল ইনসানু মিন নিসিয়ান, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ হচ্ছে তার মতো করে সে একটু একটু গুনাহ করে, ভুল করে, এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। এবং যখন মানুষ ইস্তেগফার করে আল্লাহ আর অখুশি থাকেন না, তিনি খুশি হয়ে যান যে আমার বান্দা গুনাহ করেছে কিন্তু আমার কাছে সে ক্ষমা চাইছে, আমার বান্দা গুনাহ করেছে আমার কাছে ক্ষমা চাইছে, এটা আল্লাহ খুশি হন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যতগুলো নাম কোরআনুল কারীমে বর্ণনা করেছেন তার ভিতরে বারবার করে বলেছেন ইন্নাল্লাহা গফুরুর রহিম, হে আমার বান্দারা তোমরা ইস্তেগফার করো, তোমরা তাওবা করো, আমি ক্ষমাশীল, আর ক্ষমার ব্যাপারে আমি ক্ষমতাময়, আমি ক্ষমতাবান। হু আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা, যে কোনো একজন ব্যক্তি যদি ভিতরে ভয় ধারণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ভক্তি ভালোবাসা ভয় ধারণ করে আল্লাহর কাছে হাত তোলে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সত্তা যিনি গফুর রহিম। আমি আপনাদেরকে একটা বিষয় একটু বলতে চাইছি যে আমাদের কাছে যতটা রিপোর্ট এসেছে এই সময় অনেকের হিট স্ট্রোকটা একটু বেড়ে গেছে, আর স্বাভাবিক। আগে এগুলো শহর কেন্দ্রিক হতো, এখন এগুলো গ্রামে ছড়িয়ে পড়েছে, গ্রামে অনেক গরম এখন। আর বিশেষ করে আমাদের একটু চিন্তার কারণটা হচ্ছে যে আমাদের রেজেক, আমাদের আহার, আল্লাহ বলেছেন কুলু মিনাত তাইয়্যিবাত, হে মুমিন তোমরা পরিমার্জিত পরিশীলিত ভালো খাবার খাও, পবিত্র আহার গ্রহণ করো। তো যখন এরকম আবহাওয়া হয় তখন যে আবহাওয়াটা আমাদের পর্যন্ত সীমিত থাকে তা তো না। আপনারা খেয়াল করে দেখবেন যে গাজীপুরে হিট স্ট্রোক করে অনেক মুরগি মারা যাচ্ছে। কোনো খারাপ ব্যবসায়ী যেন এগুলো অন্য কোনোভাবে বিপণন করতে না পারে, আমাদেরকে একটু সতর্ক হতে হবে। আমাদের খাদ্য খাবার এই সময়টাতে চুজ করার ক্ষেত্রে, ক্রয় করার ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। অনেক এরিয়াতে বড় পশু, গরু এবং মহিষের হিট স্ট্রোক বেড়ে গেছে। তো সুতরাং সব সব দিক থেকে আমাদেরকে একটু সতর্ক হতে হবে। খাদ্য খাবার এগুলো চুজ করার ক্ষেত্রে, এগুলো কেনার ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। সেই সাথে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমাদের যারা নাকি খামারিরা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে আপনি রহমত বর্ষণ করুন, আমাদের উপরেই রহমত বর্ষণ করুন। একজন চমৎকার আল্লাহর ওলি সেন্ট্রাল রাশিয়া থেকে, উজবেকিস্তান থেকে বলেছিল যে আমার খামারে বা আমাদের খামারে তোমরা ম্যাড কাউ রোগ পাবে না। এর অন্যতম কারণ যে আমরা আল্লাহর বিধান লঙ্ঘন করিনি, আল্লাহর বিধান লঙ্ঘন করিনি। আমরা গরুকে গরু খাওয়াইনি, গরুকে ডাস্ট বানিয়ে, পাউডার বানিয়ে, প্রোটিন বানিয়ে আবার গরুকে খাওয়ানোর প্রক্রিয়াতে আমরা যাইনি। সুতরাং আমাদের কোনো কিছু হবে না, আলহামদুলিল্লাহ হয়নি।
আমি বিশ্বাস করি যে বাংলার মানুষ আর যাই হোক, হ্যাঁ, কুরবানিটাকে অত্যন্ত আদরের সাথে গ্রহণ করে, আল্লাহর হুকুম হিসাবে গ্রহণ করে এবং কুরবানি করার পরে তারা উপভোগ করে। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি কেউ কোনো অসাধু ব্যক্তি যেন আসলে এমন কোনো কাজ না করে যে আমাদের এই পশু সম্পদ, এই পশু শিল্প এবং আমাদের কুরবানি, আমাদের উৎসব, আমাদের ত্যাগ, এগুলোর উপরে যেন প্রভাব না পড়ে। সর্বোপরি আমরা যেটা বলবো, আল্লাহর কাছে আসুন আমরা দোয়া করি আল্লাহ যেন মৃদুমন্দ মিষ্টি হাওয়া দিয়ে আমাদেরকে রক্ষা করে, আমাদেরকে পশুদেরকে রক্ষা করেন, শীতল হাওয়া তিনি যেন চালিয়ে দেন, তিনি যেন বৈশাখী হাওয়া চালিয়ে দেন। আমরা দোয়া করি, বৈশাখ শুরু হয়ে গেছে, এর ভিতরে আমাদের আম, আমাদের ফ্রুটস, আমাদের পশু পাখি রয়েছে। তো ভালো রেজেকের জন্য আমাদেরকে দোয়া করতে হবে, শুধু আমাদের স্কিন সেভিং এর জন্য নয়। অন্যদিকে সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে অবশ্যই দোয়া করবো আমাদের পশু পাখিগুলোর জন্য, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করব। তো সেই দোয়ার জন্য সালাতুল ইস্তিসকার যে নামাজ, খুব সিম্পলি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথমত সাধারণভাবে দোয়া করলেন, তারপরে তিনি বললেন তোমরা তোমাদের পরিবারে সবাই দোয়া করো। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বুঝতে পেরেছি গুনাহের মাত্রা বেড়ে গেছে, আসো আমরা সবাই ময়দানে চলে আসি। আল্লাহ রাসূল ময়দানে আসলেন। হ্যাঁ, তো প্রথমবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করলেন, বাড়িতে ফিরে যেতে যেতে তিনি দেখেন যে বৃষ্টি হয়ে গেছে, মেঘ ছেয়ে গেছে। সাহাবায়ে আজমান বলে আসমান ওয়ালাকে দেখিনি, কিন্তু আসমানের দিকে তাকিয়ে আজ আল্লাহর কুদরতকে দেখে ফেলেছি। এভাবে তিনারা উচ্চারণ করেছেন সম্মানিত সাহাবায়ে আজমাইন। পরবর্তীতে যখন আরেকটি সাহাবী আসলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিন সালাতুল ইস্তিসকার নামাজ পড়লেন পুরুষদেরকে নিয়ে, তারপরে মেয়েদেরকে বাচ্চাদেরকে পাশে দাঁড় করে রাখলেন। সর্বোপরি তৃতীয় দিন তিনি একেবারে হাড় গোড় বেরিয়ে যাওয়া পশুগুলোকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন এবং ওই দিন তিনি তেনার চাদর আর হাত উল্টে দিয়েছিলেন। বললেন আল্লাহ, আমরা আমাদের চাওয়ার প্রার্থনার ধরনটা উল্টে দিলাম এবং আপনি আপনার আযাবের ধরন উল্টে দিয়ে আমাদের প্রতি আপনার রহমত বর্ষণ করুন। এই ছিল মুহাম্মদ রাসূলুল্লাহর দোয়া। এবং দেখা গেল যে ওই দিন বাদ মাগরিব থেকে আবারও বৃষ্টি শুরু হলো। প্রত্যেকে কোলাকুলি করেছিল এবং বলেছিল যে এবার যে খেজুর পাবো আমরা অনেক বেশি সাদাকা করব, কারণ এবার আল্লাহ আমাদেরকে অনেক বেশি দিয়েছেন। তো সম্মানিত হাজিরিন, আমি আলোচনা লম্বা করতে চাইছি না, শুধু আপনাদেরকে একটু বলবো, আমি আমাদের বাইতুল আতিক কেন্দ্রীয় জামে মসজিদের কর্তৃপক্ষের অনুমতি পেয়েছি। ইনশাআল্লাহ আমরা আগামীকাল জুমার পরে না, কালকে, কালকে সকালে ইনশাআল্লাহ আগামী কাল শনিবার সকালে আটটা থেকে নয়টার ভেতরে, অর্থাৎ দশটা সরি আমরা দশটার দিকে তাপ তাপদাহ হালকা যখন বৃদ্ধি পাবে ঠিক ওই সময়টাতে ইনশাআল্লাহ আমাদের মসজিদের সামনে প্রয়োজনে আমরা আমাদের পার্কের কিছু অংশ নিয়ে আমরা সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করব, দোয়া করব। আপনারা সবাই আসবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাতের উপরে আমল হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত কামনা হবে, সেই সাথে এই পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য আমরা দোয়া করব। আসুন সবাই মিলে এই আমলটি করে আমরা আমাদের নিজেদের জন্য, আমাদের পরিবারের জন্য, আমাদের পুরো জাতি, এমনকি তামাম বিশ্বের মানুষের জন্য দোয়া করি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।